বন্ধুরা, মাতৃত্ব হচ্ছে অনুভব করার জিনিস, মাতৃত্ব ফিল করার জিনিস, এটা একদম ভেতর থেকে আসে, তাই না? মাতৃত্ব কিন্তু শো অফ করার জিনিস নয়। শো অফ করার জিনিস কি? আমি মা, আমি মা হয়েছি, এটা আমার গর্বের, আমার গর্ব যে আমি কাউকে পৃথিবীতে এনেছি, আমি পেরেছি এই জীবনে অন্য আরেকজনকে সৃষ্টি করতে, কিন্তু এটা কখনোই আমার অহংকার হতে পারে না। এটা যখন আমি ভাববো না আমি মা হয়েছি, এটা আমার অহংকার, তার মানে কি? তার মানে আমি নিজেই নিজেকে কোনো মূল্য দিলাম না, ঠিক কি না? আমি যখন অহংকার করবো তার মানে আমার বিষয়টা শো অফ হয়ে গেল, আমি ফিল করতে পারলাম না। মা তো সব মেয়েরাই হয়, এটা নিয়ে অহংকার করার কি আছে? মাতৃত্ব তো আমার দেন নয়, মাতৃত্ব যে ওপরে বসে আছে তার দেওয়া, তো এটা নিয়ে অহংকার করার কি আছে? এই জীবনটাই যখন আমার নয় আমি জানি, তাহলে অহংকারটা আমি কি করব, কি করে করব? রিয়াঙ্কা বারবার একই কথা বলতে হচ্ছে, রিয়াঙ্কাকে বারবার একই প্রশ্ন করতে হচ্ছে, আর আমাদেরকেও বারবার একই উত্তর দিতে হচ্ছে। কালকের ভিডিওস ধরে রিয়াঙ্কা আবার বললো, আমার ছেলেকে, আমার ছেলে তো ছোটো, বাচ্চাদেরকে সবাই সোনা পাপা, বাবা সোনা, তুমি কি করছো, কেমন আছো, এরমভাবেই তো কথা বলবো নিশ্চয়ই। বড় বাচ্চা মানে বড় হয়ে গেলে, আট দশ বছর হয়ে গেলে তার সঙ্গে যেভাবে কথা বলবো নিশ্চয়ই সেভাবে কথা বলবো না। তাহলে তোমরা কেন আমার এই এইগুলোকে স্বাভাবিকভাবে নিচ্ছ না, আমাকে অ্যাবনর্মাল বলছো? তুমি আগে নিজে ডিসাইড করো, তুমি নিজে নিজেকে অ্যাবনর্মাল বলবে না আমাদেরকে অ্যাবনর্মাল বলবে, কোনটা আগে ডিসাইড করো। এই পরশু দিনের ভিডিওতে তুমি বললে তোমার ক্যামেরার ওপাশে যারা আছে তারা অ্যাবনর্মাল, তুমি নর্মাল। আর কালকের ভিডিওতে বললে তুমি অ্যাবনর্মাল, আমরা তোমাকে অ্যাবনর্মাল বলছি। আদতে কি তাই বলেছি? তোমার কমেন্ট সেকশনে আমি এই ধরনের কমেন্টস খুঁজেই পাই না। কে বলেছে? এসএস রেখে দিও তো, ভিডিওর মধ্যে তুলে ধরো তো, পারবে? পারবে না। অ্যাকচুয়ালি সেটা নয়, তুমি কন্ট্রোভার্সি চাইছো, এটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছো? তোমাকে একটা কথা বলছি, কদিন আগে সেন্সেশনকে নিয়ে যখন প্রচুর লাগাতার তোলপাড় হয়ে উঠেছিল, ওদের কিন্তু হাত ছিল না, ওরা কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিকস এখানে ছাড়েনি। ওদের ফ্যামিলির একজন ইচ্ছাকৃত বদনাম করার জন্য একটা কমেন্ট দিয়েছিল, সেই কমেন্টটাকে রিলেট করে সেন্সেশন উত্তাল হয়ে উঠেছিল, আর সেন্সেশনকে মানে ধরে আরও অনেকগুলো চ্যানেল মানে ওদের ফ্যামিলি রিলেটেড মাঝখানে ঢুকে এসেছিলো। কিন্তু সেখানে তারা এতটাই নম্র ভদ্র, তাদের নিয়ে লাগাতার কুড়ি থেকে পঁচিশ দিন একটানা কন্ট্রোভার্সি, মানে লাগাতার সেই লেভেলের কন্ট্রোভার্সি হয়েছে, তবু সেন্সেশনের তরফ থেকে একটা কন্ট্রোভার্সিয়াল টপিকস উঠে আসেনি তাদের ভিডিওর মাধ্যমে। তারা শুধু একটা কথাই বলেছে, আমাদের পরিবারের জিনিস প্লিজ তোমরা আমাদের ভালোবাসো, আমাদের যে আমাদের জন্য চিন্তা করছো, তোমরা প্লিজ এবার স্টপ হয়ে যাও, আমাদের ফ্যামিলি নিয়ে কিছু বলো না। একটা মেসেজ তাদের তরফ থেকে এসেছিল, আর তুমি কি করছো? ইচ্ছা করে প্লেটে করে কন্ট্রোভার্সিয়াল টপিক যদি সাজিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দাও, আমরা তো নিশ্চয়ই সেটাকে দেখে মুখ ফিরিয়ে চলে যাবো না বা চেটে চেটে খাবো না। কোনটা করবো আমরা? সেটা দেখে তো সেটাকে লুফেই নেবো, কারণ আমরা এখানে বসেছি কন্ট্রোভার্সি করার জন্য। যেমন তুমি বসেছো তোমার ডেইলি লাইফস্টাইলটাকে এখানে দেখানোর জন্য, আমরাও তো কন্ট্রোভার্সি করার জন্য বসেছি। বারবার তোমাকে ছেলে মা ছেলে মা এই নিয়ে কথা বলতে হয়, এর বাইরে কোনো কথা নেই। কেন তোমাকে বলতে হয়? তোমার বাচ্চাকে তুমি এইভাবে ডাকবে, সবাই ডাকে।
সবাই ডাকে। আমাদের বাচ্চারা যখন ছোট থাকে আমরা অনেক কিছু বলেছি, হ্যাঁ তখন আমরা ইনফ্লুয়েন্সার ছিলাম না ছিলাম না কিন্তু এই জেনারেশনে এসে আজকের ডেটে এসেও অনেক মেয়ে মা হচ্ছে, তারা ইনফ্লুয়েন্সার, তারাও ক্রিয়েটার। তারা কজন তোমার মতো পুরো পনেরো মিনিটের ভিডিওতে পনেরো বার তোমার ছেলেকে ওই নামে ডাকছো? ডাকো না, ডাকো না, তুমি ডাকো। আরো মায়ের ভালোবাসা বাবার ভালোবাসার সঙ্গে অন্য ভালোবাসাকে রিলেট করা যায় না। তুমি ডাকবে না তো কে ডাকবে? তোমার সন্তান তুমি তো ডাকবেই, সেটাকে ক্যামেরা বন্দি করে এতবার করে কেন দেখাচ্ছ? প্রত্যেকেরই তো সন্তান হয়, প্রত্যেকেই তো মা হয় বাবা হয়, হয় না? তোমার সন্তান তোমার ভিডিওর পার্ট হবে, এটা ন্যাচারাল, সেটা স্বাভাবিক ছন্দ হোক। তুমি যখন এটাকে, যে জিনিসটাকে তুমি দুবার বললে হয়, দুবার মানুষ ওটাকে ভালোবেসে নিচ্ছে, পনেরো বার হয়ে গেলে না ওটাকে ভালোবেসে নেয় না, তখন ওটাকে তোমার ন্যাকামি আর তোমার শো অফ মনে হয়। আর শো অফ মানেটা বোঝো নিশ্চয়ই, নিশ্চয়ই তোমার মধ্যে সেই জানি তুমি এডুকেটেড, তুমি এডুকেটেড এটা আমি জানি, তাই তুমি এই বিষয়টা জানো, তাহলে তুমি শো অফ কেন করো? কেন করো? তোমার যে ডেইলি লাইফস্টাইল, সেই ডেইলি লাইফস্টাইলের মধ্যে যেগুলো তোমার ক্যামেরা বন্দি হয়ে আসে, তার মধ্যে কোন জিনিসটাকে তুমি পনেরো বার রিপিট করে একই কথা বলো, কোন জিনিসটাকে পনেরো বার রিপিট করো? একবার করেই তো রিপিট করো। কিন্তু এই ধরনের জিনিসগুলোকে ইচ্ছাকৃত তুমি করো। সন্তান ভালোবাসার জিনিস, জানো তো, সন্তান আমার অংশ, আমি তাকে এই পৃথিবীতে এনেছি অনেক যুদ্ধ করে, তুমি তো ফিল করেছো, তুমি তো মা হয়েছো, লাইফ রিস্ক নিয়ে একটা মা তার সন্তানকে এই পৃথিবীতে আনে, সেই সন্তানটাকে কন্টেন্ট কেন করতে হয় বারবার? আমার ভিডিওর মধ্যে আমার ছেলেকে দেখা যাবে, আমি ছেলেকে তেল মাখাচ্ছি, খাওয়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি, সেটা নর্মালভাবে আসবে, দেখা যাবে। ছেলেকে ডাকছি, সোনা পাপা কী করছো, উঠে গেছো, বন্ধুদের সঙ্গে শেয়ার করছি, বন্ধুরাও খুশি হচ্ছে। কিন্তু আমার ভিডিও শুরুই যদি ওটা দিয়ে হয়, শেষও ওটা দিয়ে, মাঝখানে আমাকে যেহেতু ডেইলি ব্লগার আমাকে দেখাতে হবে, তাই এই দেখো রান্না হয়েছে, এই এই দেখো ঘর গুছাচ্ছে, এই, কিন্তু তার মাঝখানেও আমার ছেলের কন্টেন্ট হিসাবে আমি উঠিয়ে দিয়ে আসলাম, তাহলে তো ওখানে বিষয়টা ভিডিওসটা বোরিং হয়েই আসবে। তোমার মতো মা অনেকেই হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তারাও ভিডিওস করছে, কজন তাদেরকে কমেন্টস করছে, তাদের ভিডিওস বোরিং লাগছে, কেউ করছে না। তোমার কথা, তোমার অ্যাক্টিভিটিস মানুষের বোরিং লাগছে, তোমার ভিডিওস নয়, তোমার অ্যাক্টিভিটিস বোরিং লাগছে। তুমি কতটা নেকো নেকো ভাব করছো তুমি নিজে জানো, আর তোমাকে বারবার একই কথা বলতে হচ্ছে, একইভাবে তোমাকে, তুমি কাকে এখানে মানে কি রিপিট করতে চাইছো, এটা এখানে এখানে কোনটা বোঝাতে চাইছো তুমি আমাকে একটু বোঝাও তো, কোনটা? তুমি কি ক্লারিফিকেশান দিতে বসছো? তাহলে ক্লারিফিকেশানটা ক্লারিফিকেশানের মতোই হওয়া উচিত, চ্যাটাং চ্যাটাং করে উত্তর দিলে সেটা ক্লারিফাই করা হয় না। তুমি কি সঠিকভাবে বোঝাতে পারছো তুমি কি করতে চাইছো? তোমাকে যখন বারবার একই কথা বলা হচ্ছে তখন তুমি এই জিনিসটা থেকে সরে যাও। তোমাকে তো অন্য কোনো কিছু নিয়ে কেউ বলছে না, তোমাকে তো কেউ বলেনি। তুমি বললে আমি আমার পরিবারের কেচ্ছা, আমি নোংরামি, এগুলো আমার ভিডিওসের মধ্যে আসবে না গো। তার মানে তুমি এত সত্যি এত ভদ্র, কেচ্ছার অনেক কিছু আমরা কন্ট্রোভার্সি করি তো অনেক কিছু আমাদের হাতেও উঠে আসে। রিয়াঙ্কা তুমি ভদ্র, তোমাকে ভদ্রভাবে দেখি, তুমি আমাদের কন্ট্রোভার্সিয়াল টপিকস নও, তাই না? কেচ্ছা জেনেও কেচ্ছা এখানে ছাড়ি না, ছাড়লে না তোমার কেচ্ছা বোধহয় সবাইকে ছাড়িয়ে যাবে না। কেচ্ছা মানে এটা বলছি না তুমি নোংরামি করেছো বা তোমরা নোংরা, এটা বলছি না। কেচ্ছা শুধু এটা হয় না, তুমি বললে না পারিবারিক কেচ্ছা, তাই সেটার কথাই আমি বললাম।
এতটা বেশি নিজেকে নিয়ে বাড়াবাড়ি করো না, নিজেদেরকে নিয়ে করো না। অন ক্যামেরা দেখাওনি বলে অফ ক্যামেরা কেউ কিছু জানে না এটা ভেবো না, এটা ভেবো না যে আমি অন ক্যামেরা দেখাচ্ছি না বলে অফ ক্যামেরা কেউ কিছু জানে না, আর সেটাকে আমরা ইস্যু করতে চাই না, তাই জন্য আমরা ইস্যু করি না। বুঝতে পেরেছো? কত বড় মাপের মানুষ তুমি, অন্যেরা কেচ্ছা দেখায়, নোংরামি দেখায়, আর তুমি একেবারে কিছুই দেখাও না। তাহলে আমি বলবো তুমিও তো তোমার এই যে তুমি যখন তোমার যখন কিছু ছিল না, তুমি যখন এত কষ্ট করেছো, তুমি পারছো না, তার মানে কি তুমি মানে ওই টাইমটা দিয়ে সিম্পাথি দেখিয়ে তুমি ভিউয়ার্সদের মন জয় করেছো? দেখিয়েছো কেন? তুমি তো এত ভদ্র, তুমি সেদিন কেন সিম্পাথি দেখিয়েছো? তোমার বহু ভিডিওস আছে, পুরোনো ভিডিওস, যে ভাঙা বাড়িতে আমার এই এইভাবে চলতে হচ্ছে, জানি না কবে কি হবে, দুঃখের দিন কবে শেষ হবে, কত কষ্টের সংসার, আর নুন আনতে পান্তা ফুরায়। সিম্প্যাথেটিকভাবে তুমি মানুষকে অ্যাটাক করোনি? করোনি? বলতে পারবে তুমি? সিম্প্যাথি দিলে কেন? দিলে কেন? অন্যেরা নোংরামি দেয়, তাহলে এটা তোমার নোংরামি হয়নি? তুমি তাহলে সেদিনও ভদ্রভাবেই ভিডিও করতে, বলতে তোমার না এসবের দরকার নেই, তোমার ভালো লাগে তাই তুমি ভিডিওস করছো, বা তুমি নিজে কিছু করতে চাও, তোমার প্রফেশন হিসাবে তুমি এটাকে বেছে নিয়েছো হাজব্যান্ডের পাশে। এখন যখন তুমি উত্তর দাও ভিডিওস করছি আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্য, সেদিন কেন করোনি? সেদিন কেন বলনি হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্য করছি? সেদিন তো বলনি। সেদিন তো বলেছিলে আমার কিছুই নেই, আমি করছি যাতে আমরা নিজেদের পায়ে দাঁড়াতে পারি। সেদিন তোমার ভিডিওটা তোমার লক্ষ্য ছিল তোমার মাটির নিচের জমি, মানে পায়ের তলার জমিটাকে শক্ত করার। আজকে তোমার যেহেতু সব হয়ে গেছে, আজকে স্বামীর পাশে দাঁড়ানোটা লক্ষ্য না। যখন স্বামীর পাশে দাঁড়িয়েও তুমি অনেক কিছু এখান থেকে করে ফেলতে পারবে, এরপরে তোমার কি লক্ষ্য হবে? এরপরে তুমি কি বলবে? আকাশের চাঁদ ধরাটা আমার লক্ষ্য, তাই না রিয়াঙ্কা? কালকে তোমাকে বলে গেলাম না, নিজেকে আগে প্রশ্ন করবে, আগে নিজেকে প্রশ্ন করবে, তারপরে উল্টো দিকের মানুষগুলোকে না উত্তর দিতে আসবে যে এই উত্তরগুলো দেওয়ার উপযুক্ত তুমি কিনা, তুমি উত্তরগুলো দেওয়ার উপযুক্ত তো? যত ভাবি তোমায় নিয়ে ভিডিও করবো না, তুমি সাদামাটা জীবন দেখাও, তুমি তোমার নর্মাল লাইফস্টাইল দেখাও, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো কোনো টপিকস আছে? কিন্তু টপিকস তুমি ইচ্ছাকৃত ছাড়ছো, টপিকস তুমি ইচ্ছাকৃত দিচ্ছ, আর সেই টপিকসে ঘুরে ফিরে শুধু তোমার ছেলে তোমার মা হওয়া, তোমার ছেলে তোমার মা হওয়া, এটাই আসছে। তুমি আজকে ভিডিওসের মধ্যে কি বললে? এই যে স্বামী, আমার স্বামী আমাকে এতটা, মানে এরকম যদি স্বামী থাকে, কারণ তোমার স্বামী আজকে এতদিন ধরে তোমার সেই বেবি হয়েছে সেই থেকে তোমার স্বামী কাজে এখনও জয়েন করেনি, সেই থেকে ও আছে তোমাকে হেল্প করছে, খুব ভালো কথা। কারণ সবাই সেটা বোঝে না, তোমার হাজব্যান্ড বুঝছে, অনেকের ক্ষেত্রে বুঝেও কিছু করার থাকে না। আমাদের হাজব্যান্ডটাও আমাদেরকে সমানভাবে ভাবে আর কি ভালোবাসে, হেল্প করে, যখন বেবি হয়েছে সেমভাবে করেছে, কিন্তু তাদের প্রফেশনের দায় তারা এই এইটাকে মেনটেন করতে পারেনি যে তারা ছুটি নিয়ে লিভ নিয়ে বাড়িতে বসে থাকবে, সেটা পসিবল হয়নি। তাকে তার প্রফেশনের জায়গাটাও ঠিক রাখতে হবে। তোমার হাজব্যান্ড পেরেছে তাই তোমাকে হেল্প করছে। তুমি কি বললে, এরকম স্বামী যদি পাশে থাকে তাহলে একটা কেন দশটা বাচ্চার মা হওয়া যায়। তুমি তো একটা বাচ্চা নিয়েই নাকি নাকানি চোবানি খাচ্ছ, তুমি তো একটা বাচ্চার কারণেই নাকি তোমাকে এত ক্লারিফিকেশান দিতে হচ্ছে, একটা বাচ্চার কারণেই নাকি তোমার নাওয়া খাওয়া ঘুম উড়ে গেছে, তুমি আবার দশটা বাচ্চার কথা বলছো। এই যে কাজগুলো করছো এটাকেই বলে শো অফ।
পড়াশোনা শিখেছো, কালচারটা নেই, অবজার্ভ করতে পারোনি, বুঝতে পেরেছো? তাই বুঝতেই পারোনি কোনটাকে তোমার ন্যাকামি। তাই আজকে ধরিয়ে দিয়ে গেলাম, ন্যাকামি, শো অফ কোন জিনিসটা, তুমি কোনটাকে শো অফ করছো? প্রত্যেকটা মেয়ে মা হয় আর তাদের স্বামী থাকে, আর তাদের স্বামীরা তাদেরকে সাহায্যও করে, হেল্পও করে। কিন্তু তুমি এই যে কথাটা, আমার স্বামী, আমি ভাগ্যবান, আমি এরকম স্বামী পেয়েছি, এই কথাটার মধ্যে ভুল নেই। এই যে কথাটা বলেছে এখানে কোনো ভুল নেই। এরকম স্বামী পেলে সত্যি মা হতে কষ্ট হয় না, এই কথাটা বলতে পারতে। এরকম স্বামী থাকলে একটা কেন দশটা বাচ্চারও মা হওয়া যায়। একটা বাচ্চা নিতে গিয়ে নাকি তুমি সাত বছর তোমাকে ওয়েট করতে হয়েছে যে না পায়ের নিচে জমি আমি শক্ত না করলে একটা বাচ্চা নেবো না। তুমি আবার এখানে বলছো দশটা বাচ্চা। আরে তোমার একটা মুখ থেকে তোমার ভিডিওস ধরেই তো আমরা এগুলো শুনেছি, তাহলে এটা শো অফ করলে না? কথা বলতে জানোই না, খাতা কলমে পুঁথিগত বিদ্যাটাকে অর্জন করেছো, এখানে ঢোকাওনি, মগজে ঢোকাওনি যে বিদ্যা মানেটা কি, ঢোকাতেই পারোনি, তাই না? তাই আজকে ধুম করে এরকম একটা কথা বলে ফেললে। এই এই যে কথাটা বললে, তুমি ইচ্ছাকৃত বললে নাকি অনিচ্ছাকৃত বললে, এটা একটু কালকে আবার ক্লারিফাই করো, তারপর আবার তোমাকে নিয়ে ভিডিওস করবো, বুঝতে পেরেছো? কারণ তুমি ওই যে বলেছিলে না আমার ভিউজের দরকার নেই, ভিউজের দরকার তোমার সব থেকে বেশি, তুমি সব থেকে বেশি ভিউজ পাগল, মানে তোমার মানে ভিউজের প্রতি আসক্তি আছে, এটা একদম ড্যাম শিওর হয় আমি তোমায় বলে গেলাম, সব থেকে বেশি আসক্তি তোমার ভিউজের প্রতি। কারণ তুমি খুব অল্প সময়ে অনেক কিছু একসঙ্গে অ্যাচিভ করে ফেলেছো, তো তোমার এখন লালসা বেড়ে গেছে আরও জিনিসকে অ্যাচিভ করার, আমার আরও চাই, আরও চাই, একসাথে আমার অনেক কিছুকে চাই। এই কারণে তুমি ইচ্ছাকৃত একটু একটু করে কন্ট্রোভার্সিয়াল টপিক ছাড়ছো। তোমাকে নিয়ে যখন লাগাতার কন্ট্রোভার্সি হচ্ছিল, ওই সময়টা দিয়ে দেখবে আমরা দু চার দিন ভিডিওস করার পর তোমাকে পুরো স্টপ করে দিয়েছিলাম, কোনো রকম আর তোমার দিকে ফিরেই তাকাইনি। আমরা আমাদের মতো অন্য কন্টেন্ট নিয়ে কাজ করছি। যেই দেখেছো ভিউজ ডাউনে পড়ে গেছে, অমনি কন্ট্রোভার্সিয়াল টপিকস তোমাকে ছুটতে হবেই। আর শুধু ছোড়া নয়, তুমি নিজে ভিডিওর মধ্যে সেটা নিয়ে আবার উঁচু গলায় জোর গলায় বলতে আসো মানুষকে, মানে তারা ভুল, তারা নোংরা, তারা খারাপ, এটা দেখাতে আসো। এতটা স্পর্ধা হয়ে গেছে তোমার, বুঝতে পেরেছো? এটাকে শিক্ষা বলে না। এই পরশু দিনের ভিডিওতে বললে তোমরা ভালো আছো বলে, মানে তুমি ভালো আছো, তুমি তোমার ফ্যামিলি নিয়ে ভালো আছো বলে নাকি আমরা আমাদের কষ্ট হচ্ছে। রিয়েলি রিয়েলি আমাদের কষ্ট হচ্ছে? ভেবে দেখো। দেখো আমার যেটুকু আছে আমি মনে করি অনেক মানুষ আছে আমার থেকে আরও একশো গুণ বেশি আছে, তাই আমি না তোমার মতো শো অফ করতে পারি না। তাই তোমার এই কথাটার উত্তর আমি তোমার মতো করে এখানে দিতে পারলাম। আমার আজকে নেই, আমি খেটে অনেস্টভাবে পরিশ্রম করে কিছু করতে চাই, একটা জায়গা অ্যাচিভ করতে চাই, কোনো এর মধ্যে নোংরামি নেই, বরঞ্চ এটার থেকে গর্বের সম্মানের কিছু হয় না। কিন্তু সেটা অ্যাচিভ করতে গিয়ে আমি যদি নিজেকে খিল্লি বানিয়ে ফেলি, আমি যদি এত এক্সট্রা অর্ডিনারি দেখিয়ে ফেলি, আমি যদি অন্যদেরকে টেকিং ফর গ্রান্টেড করে ফেলি যে আমি একজন অ্যাজ এ ক্রিয়েটার, মানে একজন ডেইলি ব্লগার হয়ে যা খাওয়াবো দর্শকরা তাই খাবে তাই গিলবে, এইভাবে যদি টেকিং ফর গ্রান্টেড করে ফেলি ভিউয়ার্সদেরকে, তাহলে সত্যি সেই দিনটা ঠিক নয়।
বুঝতে পেরেছো? ওটা ঠিক নয়। আজকে তোমাকে আমার খুব ভালো লাগতো, ভীষণ লক্ষ্মীমন্ত মনে হতো, ভীষণ গুছিয়ে গাছিয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমার মধ্যে একটা লক্ষ্মীর ছাপ আছে, তুমি খুব সুন্দর করে সংসার সাজাও। কিন্তু এখন দেখছি সেটাও তোমার শো আপ ছিল আজকের দিনটাকে অ্যাচিভ করার জন্য, সবটাই মুখোশ ছিল। তোমার মুখ আর মুখোশ দুটোই আলাদা হয়ে গেছে। আর ভিউয়ার্সদের পক্ষে তো এগুলো করা পসিবল নয়। আমরা ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন তোমার মুখ আর মুখোশটাকে আলাদা করে দিচ্ছি, তুমি সেটা নিতে পারছো না, তোমার গিটে গিটে তখন খুব যন্ত্রণা হচ্ছে, বুঝতে পেরেছো? আর সেই যন্ত্রণার রেশিও হিসাবে তোমার এই কথাগুলো, তোমার আস্ফলনগুলো, তোমার ভেতরের ক্যারেক্টার ফুটে আসছে তোমার কথার মাধ্যমে। তুমি যতই এখানে প্রিটেন্ড করার চেষ্টা করো না কেন, তুমি ভদ্রভাবে কথা বলছো, ভদ্রভাবে ভিডিওস করছো, তোমার থ্রোয়িং, তোমার ল্যাঙ্গুয়েজ, উঁচু স্বরে কথা বললে সেই ল্যাঙ্গুয়েজটা খারাপ হয় না, তার থ্রোয়িং খারাপ হয় না। তুমি নিচু স্বরেও মানুষকে ছোট করছো, অতি নিম্ন রুচির মেন্টালিটি তোমার, বুঝতে পেরেছো? যার কারণে তুমি ক্যামেরার ওদিকে, যাদের জন্য তোমার আজকে এই লাইভ, এই কথাগুলো মুখ থেকে বেরোচ্ছে, একটা সময় তো মুখ থেকে কোনো কথা বেরোতো না, বেরোতে কি মুখ থেকে তোমার কোনো কথা দেখতে তো পেতাম না, একটা সময় কোনো কথা তোমার মুখ থেকে বেরোচ্ছে, তখন তো কেউ নেগেটিভ কমেন্টস করলেও তাকে নিয়েও ভালো ভালো কথা বলতে। আজকে যখন তোমাকে মানুষ নেগেটিভ না, তোমাকে বুঝিয়ে দিচ্ছে তোমার ভুলটা কোথায়, তুমি সেখানে তাদেরকেই রেকটিফাই করতে বসো, আর তাদেরকে তুমি বলতে পারো মানে টেকিং ফর গ্রান্টেড করে নিয়ে তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করতে বসে যাও। তোমরাই বলো তো এটা না, আমি এটা করতে পারবো না, আমার ভিডিও এরকমই হবে, আমি কারোর মতো কিচ্ছা বিক্রি করতে পারবো না। রিয়েলি রিয়েলি পারবে না? পারোনি, সিম্পাথি বিক্রি করোনি, তাহলে সেটাকে কি বলে? কেন করেছো? এই দিনটা দেখার জন্য? হয়ে গেছে দেখা। তাই আজকে অন্যেরা কেচ্ছা বিক্রি করে, তুমি সাধু, তুমি সাধু, তাই না? তোমার মুখ থেকেই প্রত্যেকটা ওয়ার্ড বেরোয়, তোমার মুখ থেকেই প্রত্যেকটা কথা বেরোয়, তারপরেই আমরা কন্ট্রোভার্সি করতে বসি। তাছাড়া কিন্তু আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তোমার ঘরে সিসি ক্যামেরা বসিয়ে রেখে কন্ট্রোভার্সিটা করি না, বুঝতে পেরেছো? আমার মনে হলো আজকের মতো তোমার জন্য এটুকু ডোজই থাক, এর থেকে বেশি আমিও তোমাকে আর দিতে চাই না। আবার যদি তুমি এই নিয়ে কথা বলতে আসো, তোমাকে কালকেই বলে দিয়েছিলাম, যদি তুমি এটা না চাও রিয়েলি মন থেকে স্টপ হয়ে যাও। স্টপ তো হবে না, তাই লাগাতার আমরাও চালিয়ে যাবো, কারণ আমাদেরও কন্টেন্টের দরকার। আমরাও তো এখানে তোমার মতো ইনকাম করতেই বসেছি, তাই না? আমরাও ইনকাম করতে বসেছি। আর তুমি যদি এরকম কথা বলো, কারণ ভিউয়ার্স, সেটা তোমার ভিউয়ার্স আলাদা হতেই পারে, আমার ভিউয়ার্সও আলাদা হতে পারে, হতে পারে যারা কন্ট্রোভার্সি দেখে তারা ব্লগ দেখে না, যারা ব্লগ দেখে তারা কন্ট্রোভার্সি দেখে না, হতেই পারে। কিন্তু সোশ্যাল মিডিয়াটা আমাদের সবার, আমরা সবাই এখানে ক্রিয়েটার, তাই তোমার ভিউয়ার্স আমার ভিউয়ার্স কোনো আলাদা কেউ নেই। ভিউয়ার্সদেরকে অপমান করলে সেখানে তার উত্তর দেওয়ার রাইটস ক্রিয়েটার হিসাবে প্রত্যেকের আছে, আমারও আছে। আর প্রত্যেকটা ক্ষেত্রে তুমি যখন ভিউয়ার্স ধরে কথা বলছো, অ্যাকচুয়ালি ভিউয়ার্সদেরকে উত্তর দিচ্ছ না, উত্তর দিচ্ছ আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, সেটা তো আমরা বুঝতেই পারছি। তো সেখানে উত্তর আমি দিতে আসবো, প্রত্যেকটা স্টেপেই দিতে আসবো, বুঝতে পেরেছো? তাই আজকের মতো একটুকুই থাক বন্ধুরা, আজকেও শুরু থেকে এই অবধি এসেছি। I hope আমি বোধ হয় মানে I sorry I think আমি বোধ হয় মানে আজকেও ইয়ে দিইনি, ইন্ট্রো দিইনি। চলো ভিডিও শেষ করার আগে একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।